একটি জাতি তখনই জেগে ওঠে যখন তার তরুণ তরুণীরা চোখ মেলে স্বপ্ন দেখে। আর বাংলাদেশ, বাংলাদেশ এখন জেগেছে, দিন বদলের পথে হাঁটছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই পরিবর্তনের পথটা কে তৈরি করছে? সরকার, রাজনৈতিক দল, নাকি আমরা, আমি আর আপনি? আজকের এই ভিডিওটা কেবল খবর নয়, এটা বাস্তবতার মুখোমুখি দাঁড়ানোর একটা আহ্বান। আমরা কথা বলবো একটি এমন সরকারের কথা যারা কঠিন সময়ে এসে দেশের দায়িত্ব নিয়েছে, যারা গত ৮ মাসে দেশের ভেতরে এনেছে কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন এবং যাদের কাজ আমাদের ভবিষ্যতের দিক নির্দেশনা ঠিক করে দিচ্ছে। হ্যাঁ, আমি বলছি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের কথা, যারা দায়িত্ব নিয়েছে ২০২৪ সালের ৭ই আগস্ট ২০২৪। ইতিহাসের এক গুরুত্বপূর্ণ দিন। রাষ্ট্রপতি ডক্টর মোহাম্মদ শাহাবুদ্দিন ঘোষণা দেন অন্তর্বর্তী সরকারের এবং প্রধান উপদেষ্টা হিসেবে নিয়োগ পান ডক্টর মুহাম্মদ ইউনূস। পরদিন ৮ই আগস্ট তিনি শপথ নেন এবং শুরু হয় একটি নতুন অধ্যায়। তার নেতৃত্বে সরকার দায়িত্ব নেয় এবং অস্থির, বিভক্ত ও দিশেহারা সময়ের মধ্যে লক্ষ্য একটাই, স্থিতিশীলতা ফিরিয়ে আনা, গণতন্ত্র পুনরুত্থান এবং দেশের ভবিষ্যৎ গঠনের সঠিক দিক নির্দেশনা দেওয়া। এই সরকার রাজনৈতিক উত্তাপ কমিয়ে এনেছে, সুশাসনের বার্তা দিয়েছে, প্রশাসন এখন সচল, সেবা পৌঁছেছে মানুষের দোরগোড়ায়, নির্বাচনের প্রস্তুতি চলছে শান্তিপূর্ণ পরিবেশে, দেশের স্বাস্থ্য, শিক্ষা ও অর্থনীতিতে এসেছে নতুন শৃঙ্খলা। তার আগে দেশ বিদেশের অজানা তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের ভিডিওগুলো আপনার জ্ঞানকে নিয়ে যাবে আরো এক ধাপ সামনে। আজ আমরা জানার চেষ্টা করব এই ৮ মাসে অন্তর্বর্তী সরকারের কোন কোন ক্ষেত্রে সংস্কার এনেছে। মূলত ৫টি খাতে তারা সবচেয়ে বড় পরিবর্তনের চেষ্টা করেছে। পয়েন্টগুলো যদি আমরা দেখি, পয়েন্ট নম্বর ১, রাজনৈতিক স্থিতিশীলতা ও গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা। পয়েন্ট নম্বর ২, অর্থনৈতিক পুনরুদ্ধার ও বিনিয়োগ বৃদ্ধি। পয়েন্ট নম্বর ৩, মানবাধিকার ও বিচার সচ্ছলতা। পয়েন্ট নম্বর ৪, প্রযুক্তি ও ডিজিটাল সংযোগ। পয়েন্ট নম্বর ৫, আন্তর্জাতিক সম্পর্ক ও কূটনীতি। প্রথম পয়েন্ট, রাজনৈতিক স্থিতিশীলতা ও গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা। অন্তর্বর্তী সরকারের প্রথম এবং প্রধান লক্ষ্য ছিল দেশের রাজনৈতিক পরিবেশে স্থিতিশীলতা ফিরিয়ে আনা। ২০২৪ সালে তীব্র রাজনৈতিক উত্তেজনার মধ্যে এক নতুন আশা নিয়ে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো পুনর্গঠন করা হয়। অন্তর্বর্তী সরকারের অধীনে রাজনৈতিক দলগুলোর মধ্যে হয় সমঝোতা এবং জাতীয় নির্বাচনের জন্য একটি পরিবেশ তৈরি করা হয়, যাতে নির্বাচন সুষ্ঠু, অবাধ ও শান্তিপূর্ণ হয়। দ্বিতীয় পয়েন্ট, অর্থনৈতিক পুনরুদ্ধার ও বিনিয়োগ বৃদ্ধি। বাংলাদেশের অর্থনৈতিক সংকট সৃষ্টির পর অন্তর্বর্তী সরকার তা কাটিয়ে উঠতে বেশ কিছু কার্যকরী পদক্ষেপ নিয়েছে। বৈদেশিক মুদ্রার রিজার্ভ স্থিতিশীলতা রাখতে নানা উদ্যোগ নেওয়া হয়েছে এবং রপ্তানি বৃদ্ধি সহ বিভিন্ন খাতে বিনিয়োগ আকর্ষণ করা হয়েছে। এছাড়া মার্কিন যুক্তরাষ্ট্র এবং অন্যান্য দেশের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক উন্নত করা হয়েছে, যার ফলে দেশের অর্থনীতি ধীরে ধীরে পুনরুত্থান হতে শুরু করেছে। তৃতীয় পয়েন্ট, মানবাধিকার ও বিচার সচ্ছলতা। অন্তর্বর্তী সরকার মানবাধিকার সংক্রান্ত বিষয়গুলি বিশেষ গুরুত্ব দিয়েছে। ২০২৪ সালের জুলাই আগস্ট মাসে সংঘটিত সহিংসতার তদন্ত করতে জাতিসংঘের নেতৃত্বে একটি স্বাধীন তদন্ত কমিশন গঠন করা হয়। এছাড়া বিচার সচ্ছলতা নিশ্চিত করে নতুন উদ্যোগ গ্রহণ করা হয়েছে, যাতে বিচার ব্যবস্থা আরো ন্যায় বিচারের দিকে এগিয়ে যায় এবং সাধারণ মানুষের আস্থা ফিরে আসে অন্তর্বর্তী সরকারের উপর। চতুর্থ পয়েন্ট, প্রযুক্তি ও ডিজিটাল সংযোগ। বর্তমান অন্তর্বর্তী সরকার ডিজিটাল বাংলাদেশের গড়ার জন্য আরো এক ধাপ এগিয়েছে। স্টারলিংক স্যাটেলাইট ইন্টারনেটের চালুর পরিকল্পনা গ্রহণ করেছে, যা দেশের প্রতিটি কোনায় নিরবচ্ছিন্ন ইন্টারনেট সেবা পৌঁছে দিতে সাহায্য করবে। এছাড়াও অন্যান্য ডিজিটাল প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে সরকারের কাজের সচ্ছলতা ও গতিশীলতা বাড়ানো হয়েছে, যাতে সাধারণ মানুষ সহজেই সরকারের সেবা গ্রহণ করতে পারে। পঞ্চম পয়েন্ট, আন্তর্জাতিক সম্পর্ক ও কূটনীতি। এই সরকারের বিদেশি সম্পর্ক এবং কূটনীতি উন্নয়নের কাজ করছে। বিশেষ করে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় বিনিয়োগ ব্যাংক EIB এর সঙ্গে সম্পর্ক উন্নয়ন করেছে। এতে বাংলাদেশের উন্নয়ন প্রকল্পে সহায়তা পেয়েছে এবং সবুজ জ্বালানি, পানি নিরাপত্তা ও জলবায়ু পরিবর্তনের মোকাবেলায় আন্তর্জাতিক সহযোগিতা বৃদ্ধি পেয়েছে। এই পদক্ষেপগুলোর ফলে বাংলাদেশের অবস্থান আন্তর্জাতিক পরিসরে আরো শক্তিশালী হয়েছে। পরিশেষে বলা যায়, এই দেশটা আমাদের। সময় এসেছে প্রশ্ন করার। প্রশ্ন হলো, এই দেশকে আমরা কোথায় নিয়ে যেতে চাই? প্রশ্ন হলো, আমরা কি করছি? আমরা কি শুধু স্ক্রল করে সময় নষ্ট করছি, নাকি কিছু বদলাতে চাচ্ছি? আমার প্রাণপ্রিয় ভাই বোন বন্ধুরা, তোমাদের মাথার ভেতরে যে চিন্তাগুলো আছে, সেগুলো এই দেশের ভবিষ্যৎ। তোমাদের দক্ষতা, তোমাদের স্বপ্ন একদিন এই দেশটার গতি নির্ধারণ করবে। আমি তোমাকে বলছি, তুমি ফ্রিল্যান্সার হতে পারো, তুমি স্টার্ট আপ ফাউন্ডার হতে পারো, কিংবা স্রেফ একজন ভালো মানুষ। কিন্তু একটাই কথা, তোমাকে গড়তে হবে নিজেকে, জানতে হবে দেশকে, বুঝতে হবে বাস্তবতাকে। বাংলাদেশ বদলাচ্ছে, এক নতুন ভোরের অপেক্ষায় আছে, আর সেই ভোরের সূর্যের প্রথম আলো হয়ে থাকবে তুমি। হ্যাঁ, তুমি সচেতন, সাহসী, স্বপ্নবাজ তরুণ কিংবা তরুণী। তুমি বদলালে বাংলাদেশ বদলাবে। তরুণ তরুণীদের জাগরণই দেশের উন্নয়ন। এই ছিল আমাদের আজকের ভিডিও, যেখানে তুলে ধরা হয়েছে অন্তর্বর্তী সরকারের কিছু সফলতা এবং তরুণদের আহ্বান করার মতো মোটিভেশন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।